নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে উপস্থিত হয়েছি উচ্চমাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার সিলেবাসের অন্তর্গত সহায়িকা পুস্তকের রিভিউ দেব বলে। তো তোমরা অনেকদিন আগের থেকে আমার কাছে জানতে চেয়েছো, স্যার আপনি আমাদের সহায়িকা বইয়ের রিভিউ দিন, আমরা কোন বইগুলো কিনবো, কোনটা ভালো হবে। কিন্তু আমি রিভিউ দিতে পারছিলাম না, কারণ প্রকাশনা সংস্থাগুলো কোনো নোট বই এতদিনে প্রকাশ করেনি। যদিও কোনো একটা প্রকাশনা সংস্থা যেমন বুক ইন্ডিয়া অনেক আগেই প্রকাশ করেছিল, কিন্তু আমাদের একটা সংশয় ছিল যে বিগত তৃতীয় সেমিস্টার সিলেবাসে আমরা দেখেছি যে নোট বই প্রকাশ হওয়ার 2 মাস পরে সিলেবাস পরিবর্তন হয়েছে এবং আবার ছাত্রছাত্রীদের নতুন করে বই কিনতে হয়েছে, সমস্যায় পড়তে হয়েছে। সেটা যাতে না হয় সেজন্য আমাদের একটা ধারণা ছিল যে এবারেও সিলেবাস পরিবর্তন হতে পারে, সেজন্য তোমরা আগে বই কিনবে না। এবং প্রকাশনা সংস্থাগুলোও কিন্তু তেমনভাবে সাড়া দেয়নি, মানে আগের থেকে বই প্রকাশ ওরা করেনি। ওরাও অপেক্ষায় ছিল যে সংসদ নির্দেশিত টেক্সট বুক বের হবে, তারপর সেই টেক্সট বুক অনুসারে, সেই পরিবর্তিত সিলেবাস অনুসারে তারা সহায়িকা পুস্তক প্রকাশ করবে। কিন্তু যেটা দেখা গেল যে উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ তাদের পূর্ব নির্ধারিত সিলেবাসকেই বহাল রাখলো, কোনো ধরনের কোনো পরিবর্তন করলো না। সেজন্য সহায়িকা পুস্তকগুলোও কিন্তু তাদের প্রকাশ করতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেল এবং আমাদেরও রিভিউ দিতে অনেকটা দেরি হয়ে গেল। তবুও আজকে যে রিভিউ দেওয়া হচ্ছে, তবুও 2-3টা সংস্থা এখনো তাদের সহায়িকা পুস্তকগুলো প্রকাশ করেনি। আজকে এ পর্যন্ত আমার হাতে 4টি সংস্থার পুস্তক হাতে এসেছে, তো সেগুলো আমি রিভিউ দিচ্ছি। দেখো, আজকে 4টি প্রকাশনা সংস্থার যে সহায়িকা পুস্তক তার আমি রিভিউ দেব, কোনটা ভালো কোনটা মন্দ, কোথায় কি কি আছে সম্পূর্ণ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। তোমরা দেখো, শুরুতেই আমি রিভিউ দিচ্ছি রায় ও মার্টিনের সংস্কৃত বিচিত্রা। দেখো এই বইটি কিন্তু ভালো, শুরুতে দেখাচ্ছি আমি। দেখো এর দাম কত, 99, 99 টাকা মাত্র। এত কম দামে তোমরা কিন্তু আর কোনো সহায়িকা পুস্তক পাবে না রায় মার্টিন ছাড়া। এবং দেখো খুব সুন্দর কালারফুল সব পিকচারগুলো। এর ভেতরে কি কি আছে সেটা আমরা দেখব। দেখো খুব সুন্দরভাবে লেখাগুলো কালারফুল দেওয়া আছে, সিলেবাস দেওয়া আছে, সূচিপত্র খুব সুন্দরভাবে সাজানো আছে। তোমরা দেখতে পাচ্ছ কোনো ধরনের সিলেবাস পরিবর্তন হয়নি। আর তারপর দেওয়া আছে সংস্কৃত দেবনাগরী বর্ণমালা, এগুলো তোমাদের জানাটা খুবই জরুরি। তারপরে তোমাদের সেই গদ্য দেখো, হাস্যবিদ্য কথা, খুব সুন্দর করে তোমাদের পিকচার দেখো খুব সুন্দর করে দেওয়া হয়েছে যাতে তোমরা বুঝতে পারো কাহিনীগুলো, এবং পয়েন্ট করে সমস্ত কিছু বুঝে দেওয়া হয়েছে।
কবি পরিচিতি, হাসুবিদ্য কথা, দেখো মূল গ্রন্থ, লেখক বৈশিষ্ট্য, হ্যাঁ, চরিত্র আলোচনা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। তারপর লেখক পরিচিতি, হ্যাঁ, এগুলো সব সুন্দরভাবে দেওয়া আছে। তারপর গল্পের পূর্ব কাহিনী, এগুলো সব দেওয়া আছে। তারপর দেখো উৎস, বিষয়বস্তু, নামকরণ, এবং তারপরে দেখো সর্বোপরি যে তোমাদের গদ্য বা পদ্য, সেগুলো কিন্তু দেখো বাংলা অনুবাদ করে দেওয়া আছে। প্রথমে দেবনাগরী হরফ দেওয়া আছে, তারপরে দেখো এটা আবার সংস্কৃত উচ্চারণ করে দেওয়া আছে, কত সুন্দরভাবে দেওয়া আছে। তো এই সহায়িকা পুস্তক কিনলে তোমাদের কিন্তু টেক্সট বুক কেনার অতটা প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। একইভাবে খুব সুন্দরভাবে দেখো প্রথমে দেবনাগরী হরফ, তারপর সেটাই সংস্কৃত উচ্চারণ, আবার সেটাই সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ, তারপরে বঙ্গানুবাদ। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পাট পাট করে, এবং দেখো প্রত্যেকটা আলাদা আলাদা করে কালার করা আছে। তো আমি আর কি বলবো। তারপর দেখো শব্দার্থগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, শব্দ, শব্দার্থ, সংস্কৃত প্রতিশব্দ, প্রকৃতি প্রত্যয়, হ্যাঁ, এভাবে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তারপর ব্যাকরণগত বিষয়গুলো সুন্দরভাবে দেওয়া আছে, কারক বিভক্তি প্রত্যেকটা পদের, তারপর সমাস, এগুলো আলোচনা করা আছে, তারপর টিকা দেওয়া আছে, দেখো খুব সুন্দর। তারপর আমরা এবার আসি, দেখো রচনাধর্মী প্রশ্নোত্তর, এটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই রচনাধর্মী প্রশ্নোত্তর তোমাদের করতে হবে গদ্যপদ্য নাটক থেকে দুইটি করতে হবে, যেখানে 10 নম্বর তোমরা পাবে। কিন্তু এখানে আমরা দেখছি যে প্রশ্ন সংখ্যা কতটা আছে, এখানে প্রশ্ন সংখ্যা আছে, তোমরা দেখো লাস্ট 18 নম্বর দেখা যাচ্ছে, 18টা প্রশ্ন আছে 5 নম্বরের রচনাধর্মী। আমি যেটা জানি এবং পরে যেগুলো তোমাদের রিভিউ দেবো আর কি, সেই বইগুলোতে কিন্তু এতগুলো রচনাধর্মী প্রশ্ন দেওয়া নেই, কেবলমাত্র এই রায়মার্টিনে প্রয়োজনের অতিরিক্ত প্রশ্ন দেওয়া আছে। যে ছাত্রছাত্রীরা একটু বেশি পড়াশোনা করতে চায়, ভালো রেজাল্ট করতে চায়, যারা একটু বেশি জানতে চায়, তাদের জন্য কিন্তু এই বইটা খুবই উপযুক্ত। এরপর আমরা দেখি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। দেখো এই সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। অন্য নোট বইগুলো তাদের থেকে কিন্তু এই রায়মার্টিন একদমই আলাদা। দেখো একই প্রশ্ন প্রথমে বাংলায় করা আছে, তারপরে সংস্কৃত করা আছে, যেটা কিনা অন্য কোনো নোট বইয়ে নেই। দেখো তো যা হোক, আমার কিন্তু এই বইটা খুবই ভালো লাগলো। তো প্রশ্ন সংখ্যাটা দেখো খুবই তাৎপর্যপূর্ণ, যে এই হাসুবিদ্য কথা প্রথম গদ্যে তোমরা 2 নম্বরের প্রশ্ন এখানে কতগুলো পাচ্ছ।
এখানে দেখতে পাচ্ছি 84, অর্থাৎ 84টা প্রশ্ন আছে। তো আমার মনে হয় আর পরে আর বিশেষ কিছু দেখার প্রয়োজন হয় না, প্রত্যেকটাই দেখো। তারপর যে বনেচর ভাষণম যে কবিতা, সেটা দেখো, সুন্দর কালারফুল একদম। তোমাদের যে 5 নম্বরের যে উত্তরগুলো করা আছে, প্রশ্ন উত্তরগুলো, সেগুলো কিন্তু পয়েন্ট করা আছে, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ খুব সুন্দর করে পয়েন্ট করা আছে, কিন্তু খুবই ভালো, তোমাদের পড়ার জন্য খুবই উপযোগী। তো এই বইটা তোমরা অনায়াসে নিতে পারো, রায়মার্টিন সংস্কৃত বিচিত্রা, এবং দামটা কিন্তু 99 টাকা। যা হোক, এরপরে আমি তোমাদের দেখাচ্ছি সেকেন্ড চয়েস আমার দিক থেকে, সেটা হলো এই উচ্চ মাধ্যমিক সংস্কৃত নির্দেশিকা। দেখো বনবিহারী ঘোষাল, এটা হলো রবীন্দ্র লাইব্রেরির, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো এই বইটাও কিন্তু ভালো। প্রথমে বলি, এই বইটার ভাষা কিন্তু সহজ সরল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বনবিহারী ঘোষাল লেখক হিসেবে খুবই পরিচিত। দাম কত দেওয়া আছে দেখো, দামটা কিন্তু অনেক বেশি, 320 টাকা মাত্র। যদিও তোমরা এখানে ছাড় পাবে, কিন্তু দামটাও কিন্তু বেশ পড়ে যাবে। আর রায়মার্টিনে কিন্তু মাত্র 99। তো এখানেও খুব সুন্দর কালারফুল লেখা টাকাগুলো দেখো, এখানেও সব পিকচারগুলো ভালো আছে। দেখো ভাষাবিদ্য কথা পুরুষ পরীক্ষা, আমি এখানে রায়মার্টিনের সঙ্গে এই বইটা কম্পেয়ার করব। দেখো এখানেও কিন্তু একই রকম ভাবে সংস্কৃত বা দেবনাগরী হরফে দেওয়া আছে। তারপর বাংলা উচ্চারণ দেখো বাংলা অক্ষরে দেওয়া আছে। তারপর সন্ধিবিহীন পাঠ ও শব্দার্থ দেওয়া আছে। রায়মার্টিনের সঙ্গে এই পাঠ্যগুলো মানে একই রকম ভাবে দেওয়া আছে। তারপর ব্যাকরণগত বিষয়গুলো এখানে সঙ্গে সঙ্গে দেওয়া আছে কাছাকাছি, যেটা কিনা রায়মার্টিনে পরের শেষ পেজের দিকে দেওয়া আছে। এই দেওয়া আছে সংস্কৃত প্রতিশব্দ, সন্ধি বিচ্ছেদ, প্রকৃতি প্রত্যয়, তারপর কারক বিভক্তি, এগুলো দেওয়া আছে। তারপর সমাস, এগুলো সব করে দেওয়া আছে। তো এখানে আমি তোমাদের দেখাচ্ছি যে 2 নম্বরের যে প্রশ্ন তোমরা উত্তর করবে, সেখানে দেখো কটি প্রশ্ন পাচ্ছি। প্রথমে কিন্তু সংস্কৃতে দেওয়া আছে। দেখো আমরা কি দেখতে পাচ্ছি এই বইটাতে, পুরুষ পরীক্ষা ইতি গ্রন্থস্য রচয়িতা ক, পুরুষ পরীক্ষা ইতি গ্রন্থে কতি কথা অস্তি, হ্যাঁ এটা দেওয়া আছে।
এবং এখানেও রায় মার্টিনের মতোই প্রথমে সংস্কৃত তারপরে বাংলা। রায় মার্টিনে প্রথমে বাংলা তারপরে সংস্কৃত, এখানেও কিন্তু দেওয়া আছে, সংস্কৃত দেওয়া আছে আবার বাংলাটাও দেওয়া আছে, একদম রায় মার্টিনের মতো, কোনো অসুবিধা নেই। এই বইটিও কিন্তু খুবই ভালো, আমি তোমাদের বলছি এটা কিন্তু আমার অটোমেটিক সেকেন্ড চয়েস, সবই ঠিক আছে, এখানেও কোনো অসুবিধা নেই, এই বইটাও তোমরা নিতে পারো। কিন্তু এখানে দেখো প্রশ্ন সংখ্যাটা কটা দেখতে পাচ্ছি, এখানে প্রশ্ন সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, দেখো লাস্ট 2 নম্বরের যে প্রশ্ন সেটা কিন্তু 46টা আছে, আর যেটা আমরা রায়মার্টিনে পেলাম কটা মনে হয় 84টা, 84, এখানে 46টা। যারা একটু কম পড়াশোনা করবে, যারা একটু ভাষা সহজ সরল চায়, তাদের জন্য এই বইটা কিন্তু খুবই উপযোগী। এই বইটার সঙ্গে আর একটা বই নিতে পারে, সেটা হলো ছায়া প্রকাশনী। যদিও আমার হাতে বইটা এখনো আসে নাই, হয়তোবা বইটা প্রকাশই হয় নাই এখনো, কিন্তু সে বইটাও ভালো, কিন্তু তুলনামূলক আমার হাতে এটা এসে গেছে বনবিহারী ঘোষাল বইটা কিন্তু আমি খুবই ভালো দেখতে পাচ্ছি, ভাষাগুলো সহজ সরল আছে। আর এখানে দেখো বাংলায়ও আবার করে দেওয়া আছে, শেষের দিকে দেখো বাংলায় কতটা দেওয়া আছে, শুধু বাংলায় এই প্রশ্নগুলো আছে। লাস্ট আমরা দেখতে পাচ্ছি 42টা, তো সেদিক থেকে কিন্তু খারাপ নয়, 42টা। আবার সংস্কৃত ভাষায় আমরা কটা দেখলাম 46টা, সেদিক থেকে কিন্তু রায় মার্টিনের একদম কাছাকাছি। কিন্তু তোমাদের এই বইটা তোমরা অবশ্যই নিতে পারো। এবার আমরা যাচ্ছি বড় প্রশ্নে, রচনাধর্মী প্রশ্নে। এই যে দেখো খুব সুন্দর আছে, কিন্তু এটাতেও পয়েন্ট করা আছে, সব প্রশ্নের মধ্যে নেই। এটাতে দেখো সুন্দর পয়েন্ট করা আছে, উপসংহার দেওয়া আছে, শুরুতে ভূমিকা দেওয়া আছে, মানে খুবই ভালো, খারাপ নয়। দেখো এই যে পরেরটাতেও দেখো দেওয়া আছে ভূমিকা, উপসংহার, কতগুলো পয়েন্ট করা আছে, তোমাদের মানে পরীক্ষায় 5 নম্বর পাওয়ার পক্ষে উপযোগী। তারপরে দেখো সবগুলোতে পয়েন্ট হয় না যদিও, কিন্তু সুন্দর করে প্যারা করে করে দেওয়া আছে। কিন্তু এখানে প্রশ্ন সংখ্যা কটা আছে সেটা আমরা দেখব। এখানে প্রশ্ন সংখ্যা আছে 17টা। আর রায়মার্টিনে কটা দেখেছিলাম, প্রায় কাছাকাছি একই। তো এই বইটাও কিন্তু ভালো আছে, খারাপ কিছু নেই। শুধু রায়মার্টিনের থেকে এই বইটার একটাই ডিফারেন্স, সেটা হলো তোমাদের দামটার ক্ষেত্রে মূল্য, এটা হলো 320, ওটা 99 টাকা। তো তোমরা নিজেরাও বিবেচনা করবে যে তোমার পক্ষে কোনটা ভালো, তুমি কোনটা নেবে। তবে রবীন্দ্র লাইব্রেরির এই বইটা বনবিহারী ঘোষাল, এর কিন্তু ভাষাটাও সহজ এবং সরল আছে। যাই হোক, এরপরে আমি আসছি বাণী সংসদের।
দেখো নোট বই, এই বইটার নাম কি দেখো, সংস্কৃত চন্দ্রিকা। দেখো এই বইটা দেখো, কালারিং দেখো, পিকচারগুলো খুবই ভালো। এই বইটার বিশেষত্ব কি আমরা এখন দেখব। বাণী সংসদের মূল্যটা দেখো 290। বনবিহারী ঘোষালেরটা কিন্তু একটু আগে দেখালাম 320, এটা 290। কিন্তু এই বইটাও কালারফুল আছে, খুব সুন্দর, কোনো অসুবিধা নেই, সিলেবাস দেওয়া আছে সুন্দরভাবে, সবকিছু একই। কিন্তু এখানে একটা জিনিস তোমরা পাবে না হয়তো, যেটা আমি বলছিলাম শুরুতে তোমাদের দেবনাগরী হরফ যেটা থাকে, দেখো পাঠ্যগুলো খুব সুন্দরভাবে দেবনাগরী হরফে দেওয়া আছে, তারপর সংস্কৃত উচ্চারণ বাংলা হরফে দেওয়া আছে, তারপর বিসন্ধি করে দেওয়া আছে, তারপর শব্দগত প্রতি শব্দার্থ দেওয়া আছে, মানে ব্যাকরণগত জিনিসগুলো দেওয়া আছে, হ্যাঁ অর্থগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে বঙ্গানুবাদ দেখো, সেটাও দেওয়া আছে, তারপর আবার আলোচনা করে দেওয়া আছে। তো যা হোক, এই বইটা কিন্তু খারাপ না। এইবার আমরা প্রশ্নপত্রে যাচ্ছি যে প্রশ্নপত্র আমরা কতটা এখান থেকে পাবো। এখানে যেটা দেখতে পাচ্ছি শুরুতেই দেখো, প্রতিটি প্রশ্নের মান 2, সমস্ত প্রশ্নের উত্তর বাংলায় ও সংস্কৃতে লিখতে হবে। তো এই প্রশ্নগুলো আমরা কটা পাচ্ছি বাংলায় উত্তর, এটা আমরা পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ 33টা প্রশ্ন। সংখ্যাটা একটু কম হয়ে যায়, আর একটু বেশি থাকলে ভালো, যেটা আমরা রায়মার্টিনে পেলাম এবং বনবিহারী ঘোষালে পেলাম। এখানে কিন্তু একটু সংখ্যাটা, প্রশ্ন সংখ্যাটা কম আছে, এটাই। আর তারপর যে এই যে দেখো, সমস্ত প্রশ্নের উত্তর সংস্কৃতে লিখতে হবে, এই প্রশ্নগুলো আমরা কটা পাচ্ছি? বাংলা ভাষায় পেলাম 33টা, আর সংস্কৃত ভাষায় করতে হবে এখানে কটা দেওয়া আছে? 33টা দেওয়া আছে। বাংলায়ও 33টা আছে এবং সংস্কৃত ভাষায় উত্তর করতে হবে, এটাও 33টা। তাহলে তোমরা এই বাণী সংসদের যে বইটি, এটা তোমরা দেখলে কোথায় কি আছে আমি সব দেখিয়ে দিলাম, ভালো আছে, কোথাও কোনো খামতি নেই, এবং এর ভাষাগুলোও কিন্তু সহজ আছে। এবং এবার বড় প্রশ্নে যাই, এই যে ব্যাখ্যামূলক যে প্রশ্ন, বড় প্রশ্ন, এই বড় প্রশ্নগুলো কিরকম আছে এবং কটা প্রশ্ন আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছি ততটা প্যারা করে দেওয়া আছে, পয়েন্ট বেশি দেওয়া নেই প্রশ্নগুলোতে, কেবলমাত্র একটা প্রশ্নের মধ্যে পয়েন্ট দেখতে পাচ্ছি, সে ঠিক আছে, পয়েন্ট কোনো ফ্যাক্টর না, কিন্তু এখানে আমরা প্রশ্ন সংখ্যা পেলাম মাত্র 5টি বড় প্রশ্ন। তো 5টি বড় প্রশ্ন পড়ে কিন্তু তোমাদের মনে কখনো সংশয় আসতে পারে যে স্যার এই 5টা প্রশ্ন পড়লেই কি হবে? তো এখানে কিন্তু একটা জিনিসই একটু কমজোরি মনে হলো, যেটা আমার প্রশ্ন সংখ্যাটা আর একটু বেশি বাড়ালে ভালো হতো, অন্তত 10টা প্রশ্ন, বড় প্রশ্ন। তো যা হোক, তোমরা এটাও বিবেচনা করবে, আমি তোমাদের দেখিয়ে দিলাম।
বইটা খারাপ না, সংস্কৃত চন্দ্রিকা বাণী সংসদের। এরপর আমি তোমাদের দেখাচ্ছি বুক ইন্ডিয়ার একটা বই, যেটা আগে প্রকাশ হয়েছিল। দেখো বুক ইন্ডিয়ার এই বই দেখো, খুবই কালারফুল, খুব সুন্দর। তার ভেতরে কি আছে সেটা আমরা দেখব। এর দামটা প্রথমে দেখাই। এর দামটা হলো 200 টাকা। তো এখানেও কিন্তু শুরুতে দেবনাগরী হরফ নেই, সিলেবাস দেওয়া আছে সরাসরি। তারপর হ্যাঁ, এই যে তারপরে দেওয়া আছে দেবনাগরী হরফটা, এখানে পাওয়া গেল দেবনাগরী। এগুলো তোমরা পড়বে, এটার প্রয়োজন আছে। তারপর হাসবিদ্য কথা, এগুলো খুব সুন্দর কালারফুল করা আছে। আর যে বিষয়বস্তুগুলো এখানে দেখো, এখানে একবার অন্য টাইপের করে দেওয়া আছে। দেখো প্রথমে দেবনাগরী লিপি, তারপরে বাংলা লিপি, ডান দিকে হলো বঙ্গানুবাদ। এটা একটা তোমাদের পড়তে অনেক সময় সুবিধা হবে। হ্যাঁ, যেমন অন্য বইগুলোতে নিচে নিচে দেওয়া আছে, এখানে কিন্তু একসঙ্গে দেওয়া আছে দেবনাগরী, বাংলা লিপি, বঙ্গানুবাদ। একইভাবে খুব সুন্দরভাবে একটা পেজের মধ্যেই দেখো দেওয়া আছে, দুটো পেজের মধ্যে। তো তারপর এই সংক্ষিপ্ত প্রশ্নোত্তর তোমরা দেখো, প্রথমে সংস্কৃতে দেওয়া আছে, তারপরে বাংলায়ও দেওয়া আছে। দেখো এই বইটাও কিন্তু খুবই ভালো, আমার ভালো লাগলো। দেখো কিন্তু প্রশ্ন সংখ্যা কটা আছে সেটা আমরা আগে দেখি। এখানে প্রশ্ন সংখ্যা যেটা দেওয়া আছে খারাপ না, মানে সব মিলে একেবারে এই যে দেখো 78, 78টা প্রশ্নের উত্তর করা আছে সংস্কৃত এবং বাংলা উভয় মিলে। হ্যাঁ, যেখানে কিন্তু সব থেকে বেশি আছে রায়মার্টিনে 84 আছে। তো যা হোক, তারপরে এই যে রচনাধর্মী প্রশ্ন, এটা দেখো, এই রচনাধর্মী প্রশ্ন দেখো এখানে দেওয়া আছে, কিন্তু একটাই মনে হচ্ছে যেটা হলো যে পয়েন্ট করা নেই। এমনিতে প্যারা করা আছে দু একটা, কিন্তু পয়েন্ট নেই, যেটা ছাত্রছাত্রীদের পক্ষে ভালো হয় পয়েন্ট থাকলে পরে, কিন্তু সে পয়েন্টগুলো কিন্তু দেখতে পাচ্ছি না। তো যা হোক, এখানে আমরা কটা প্রশ্ন দেখতে পাচ্ছি, কটা প্রশ্ন আছে যে তোমরা পড়তে পারবে। সে প্রশ্ন সংখ্যাটা ভালোই দেখা যাচ্ছে। দেখো লাস্ট প্রশ্ন সংখ্যাটা হলো 16, তবুও এর থেকে রায়মার্টিনে বেশি আছে। তো আমি যেটা দেখলাম এখানে শুধু পয়েন্টগুলো করা নেই, আর অন্যান্য দিকগুলো কিন্তু সবই ঠিক আছে।
তো যা হোক, এই বইটাও কিন্তু আমার খারাপ লাগলো না। কিন্তু আমি তোমাদের যেটা বললাম, আমার ক্ষেত্রে যদি আমাকে বলো যে স্যার আমরা কোনটা বই কিনবো, অটোমেটিক চয়েস সেটা হলো এই রায় মার্টিনের সংস্কৃত বিচিত্রা, দামেও কম। তারপরে দ্বিতীয় চয়েস আমার ক্ষেত্রে এটা হবে সংস্কৃত নির্দেশিকা বনবিহারী ঘোষাল। তারপরে হলো এটা বাণী সংসদ, তারপরে বুক ইন্ডিয়া। তো যা হোক, এখনো দু তিনটা প্রকাশনা সংস্থা বই বের করেনি। বই বের করলে আমরা হয়তো পরে তোমাদের জানিয়ে দেবো। আপাতত তোমাদের যেহেতু সময় নেই, মাত্র 4 মাস তোমরা হাতে পাবে পরীক্ষার জন্য, সেহেতু তোমরা দেরি করো না, বই কিনে ফেলো এবং পড়াশোনা শুরু করে দাও। আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।